আজকে আমরা জানব রোজার নিয়ত কিভাবে করবেন, রোজার নিয়ত আরবিতে নাকি বাংলায় করবেন, এবং ইফতারের সময় কোন দোয়া পড়তে হয়, এই দোয়ার ফজিলত কি। আমরা এই বিষয় নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। এই দোয়াগুলো বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে আপনার শিখতে খুব সহজ হয়ে যায়। পাশাপাশি আমরা আরও জানব যে যদি আপনি নিয়ত করতে ভুলে যান, রোজার নিয়ত করতে যদি ভুলে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, বা রোজার নিয়ত আপনি কখন করবেন। এই বিষয়গুলো নিয়ে একেবারে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে প্রতিনিয়ত এমন ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে এই বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে, আমল করতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা রমজান মাসটা দিয়েছেন এতটাই ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ মাস বান্দাকে উপহার দিয়েছেন, যাতে করে বান্দা এই মাসটার ভিতরে যত প্রকার নিজের গুনাহ রয়েছে বাকি এগারো মাসে করেছে, এই গুনাহগুলো থেকে যাতে মুক্ত থাকতে পারে, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারে। তার যে একেবারে শূন্যের কোঠা রয়েছে, নেকির যেই ব্যাংক, সেই ব্যাংক একেবারে খালি রয়েছে, এই ব্যাংকটা যাতে ভরপুর করতে পারে নেকি দিয়ে, আল্লাহ তাআলা এই ব্যবস্থাই করে থাকেন এই রমজান মাসে। প্রতিটা ইবাদতে আল্লাহ তাআলা সত্তর গুণ করে বাড়িয়ে দিয়ে থাকেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন যে আল্লাহ তাআলা বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অর্থাৎ যে রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজেই দিব। কারণ রোজা আল্লাহ তাআলার জন্য হয়ে থাকে এই কারণেই, আপনি যখন রোজা রাখবেন তখন দিনের বেলা যখন আল্লাহ তাআলা নিষেধ যে কোনো কিছু আপনি পান করবেন না, খেতে পারবেন না, তখন আপনি যদি এক ফোঁটা পানিও মানুষের চোখের আড়ালে খেতে যান, তখনই আপনার অন্তরে এই সাক্ষ্য দেয়, আরে আমি তো রোজা রয়েছি, আমি যদি এক ফোঁটা পানি খাই তাহলে তো এটা আমার রোজা হচ্ছে না। অর্থাৎ আপনি নামাজ মানুষকে দেখানোর উদ্দেশ্যে পড়তে পারলেও, দান সদকা মানুষকে দেখানোর উদ্দেশ্যে করলেও, কিন্তু রোজাটা আপনি পারেন না মানুষকে দেখানোর উদ্দেশ্যে। রোজা ভেঙে ফেললেও আপনার ভিতরে কাজ করে, তো আমি তো তো রোজা নাই। তাই এই বিষয়টা এমনই হয়ে থাকে যে রোজা শুধুমাত্র আল্লাহর জন্যই হয়, চাইলেও মানুষ দেখানোর জন্য এই রোজা রাখতে পারে না। অতএব এই রোজার ঘোষণা প্রতিদান আল্লাহ তাআলা এইভাবে দিয়েছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই রোজা আমার জন্য, আমি নিজে আমার বান্দাকে এর প্রতিদান দিব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিজ হাতে ওই বান্দাকে দিবে যে ও আমার বান্দা, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় তুমি আমার জন্য রোজা রেখেছো, আর এর প্রতিদান স্বরূপ আমি তোমাকে এটা দিলাম, তুমি নিয়ে নাও। আর আল্লাহ তাআলা যাকে নিজ হাতে তার প্রতিদান দিবেন, তার আর পেরেশানির কোনো চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না, তার যে জাহান্নামে যেতে হবে এমন টেনশনের কারণ নাই, আল্লাহ তাআলা তাকে নাজাতের ব্যবস্থা করে দিবেন।
এই রোজাটা রাখতে গেলে আমাদের সঠিকভাবে যে রোজার নিয়ত রয়েছে সব কিছু সঠিকভাবে আদায় করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। ঠিক তেমনিভাবে রোজা যখন আপনি রাখবেন, নিয়ত যদি ঠিক না থাকে আপনার রোজা হবে না। ঠিক তেমনি নিয়তের ভিতরে আপনার শুদ্ধতা থাকতে হবে, যদি অশুদ্ধতা থাকে তাহলে সেটা রোজা হবে না। এজন্য নিয়তটা হচ্ছে মূল জিনিস। আপনি যখন নিয়ত করবেন, রোজা রাখবেন, তখন আপনি আরবিতে করবেন নাকি বাংলায় করবেন, নিয়তের উদ্দেশ্যটা আগে আপনার বুঝতে হবে। নিয়তের উদ্দেশ্য হচ্ছে সংকল্প করা বা ইচ্ছা করা। এটা যে মুখে উচ্চারণ করতে হয় এমনটি নয়, আপনার অন্তর থেকে সংকল্প করলেই হয় যে আমি আজকে রোজা রাখতেছি, এতটুকুই যথেষ্ট হয়ে যাবে যে আমি আজকে রোজা রাখতেছি। এবং ফতোয়ায় এইভাবে বলা হয়েছে, ফতোয়া কিতাবের ভিতরে, যে কোনো ব্যক্তি যখন রোজা রাখার উদ্দেশ্যে সাহারি খেতে ওঠে তার জন্য ওটাই নিয়ত হয়ে যায় যে আমি তো রোজার উদ্দেশ্যেই সাহারি খেতে উঠেছি, সাহারি খাইতেছি, বাস এটাই তার জন্য নিয়ত। আলাদাভাবে মুখে বলার প্রয়োজন পড়ে না যে আমি আজকে রোজা রাখবো। তাই আপনি যদি চান এইভাবে নিয়ত করতে পারেন। আমি কয়েকভাবে বলে দিই, আপনার যেটা সহজ হয়ে যায় আপনি সেইভাবেই নিয়ত করে ফেলবেন, কোনো অসুবিধা নেই। আপনি যখন রোজার নিয়ত করবেন, অর্থাৎ সাহারি খাবেন, যখন সাহারি খাওয়া শেষ হলে আপনি এইভাবে নিয়ত করে ফেলবেন যে আমি রোজা রাখতেছি, আজকে আমি রোজা রাখতেছি আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে, বাস এতটুকু যথেষ্ট। বাংলায় যদি মুখে বলেন। আর আরবিতে যদি বলেন তাহলে আপনি এইভাবে বলতে পারেন, নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তবে মাতৃভাষা, নিজের ভাষায় বুঝে বুঝে নিয়ত করাই ভালো। নিয়তের নাম মুখ দিয়ে পড়া সেটা নয়, বরং নিয়তের নাম হচ্ছে বুঝা, যে আমি আসলে কি বলতে চাচ্ছি। এটাই আমার মূল উদ্দেশ্য নিয়ত করাটা, যে আজকে যে রোজা রাখতেছি এটা আমি কিভাবে বলতেছি বা কিভাবে সংকল্প করতেছি। আরবিতে বলার উদ্দেশ্যই যে নিয়ত হবে, বাংলায় বললে হবে না এমনটি নয়। বরং সাধারণ মানুষকে তো এভাবেই বলা হয় যে আপনারা আরবিতে নিয়ত করতে যাবেন না, কারণ আরবিতে আপনি কি পড়লেন আপনি অর্থ বুঝতেছেন না। তাই বাংলা নিয়ত করলে যথেষ্ট হয়ে যাবে যে আমি আজকে রোজা রাখতেছি বা রোজা রাখার উদ্দেশ্যে সারি খেতেছি, বাস যথেষ্ট হয়ে যাবে আপনার নিয়ত। এরপরেও আরবি নিয়ত করলে আপনি এই নিয়তটা করবেন, নাওয়াইতুয়ান আসুম্মা গদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এইভাবে আপনি নিয়ত করতে পারেন। এরপরে আপনি ইফতারের দোয়া কখন করবেন, কিভাবে করবেন? আপনার সামনে যখন ইফতারটা আসবে, মনে রাখবেন আপনার সামনে যখন ইফতারটা রয়েছে, আপনি চাইলে ইফতারটা মুখে দেওয়ার আগে দুইটি দোয়া একসাথেই পড়তে পারেন, অথবা আপনি ইফতার মুখে দেওয়ার আগে একটি, ইফতার শেষে আরেকটি পড়তে পারেন। প্রথমটি হচ্ছে আপনি যখন ইফতারের সামনে রয়েছে আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। ছোট্ট দোয়াটা আপনি এটা পড়তে পারেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থাৎ আল্লাহ আমি তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রাখি রেখেছি এবং তোমার দেয়া রিজিক থেকে আমি ইফতার করতেছি। বাস এই যে যে রোজার নিয়ত ইফতারের দোয়াটা, এই দোয়াটা আপনি এইভাবেই করতে পারেন। এরপরে আরেকটা দোয়া রয়েছে, আপনি এই দোয়াটা ইফতারের শুরুতেও করতে পারেন বা ইফতার শেষ হওয়ার পরপরই আপনি এই দোয়াটা করতে পারেন। এটাও ইফতারের দোয়া। এই দোয়াটা হচ্ছে জাহাবা জমাউ ওয়াবতালাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আবারও বলছি, জাহাবা জমাউ ওয়াবতালাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থাৎ যে আমার এই ইফতার ধারা আমার পিপাসা নিবারণ হলো, আমার শিরা উপশিরা সিক্ত হলো এবং আল্লাহ তাআলা চাইলে এর দ্বারা সওয়াবেরও অংশীদার হলাম। এই যে যে ইফতারের দোয়াটা, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার শুকুর গুজার করা হলো, আল্লাহ তাআলার বড়ত্ব প্রকাশ করা হলো, আল্লাহ তাআলার রিজিক দিয়েই আমি ইফতার করতেছি, আমি রোজা ভাঙতেছি। তো এইভাবে এই যে ইফতারের দোয়াটা আপনি এইভাবে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। বা যদি না পারেন তাহলে আপনি ইফতার সামনে রেখে আপনার মনে মনে যেই দোয়া আসে, বাংলায় হোক আরবিতে হোক, আপনি এইভাবে দু হাত তুলে আল্লাহর কাছে একটু মুনাজাত করতে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইফতারের মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে কবুল হয়ে যায়, কারণ তিন ব্যক্তি দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। এক হচ্ছে মাজলুম ব্যক্তি, দুই হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, তিন হচ্ছে রোজাদার ব্যক্তি যখন ইফতারকে সামনে রেখে আল্লাহ তাআলার দরবারে দোয়া করে। তাই আপনি এই সময় এই দোয়াও করতে পারেন, আপনার মন থেকে যেই ভাষায় আপনি বলেন না কেন অসুবিধা নেই, আপনি সেই দোয়া আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করতে পারেন। তো এইভাবে আপনি রোজার নিয়ত এবং ইফতারের দোয়া পড়তে পারেন। এখন প্রশ্ন থাকতে পারে, যদি নিয়ত করতে ভুলে যাই তাহলে করণীয় কি? ফরজ রোজার ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তির নিয়ত করতে হবে সুবে সাদিকের আগে। এরপরে যদি কেউ ভুলে যায়, অর্থাৎ সে সারি রাতে ঘুমিয়ে পড়েছে, সারি খেতে উঠতে পারে নাই, সকাল দশটায় ঘুম ভেঙেছে, এখন তার করণীয় কি? তাহলে সেই ক্ষেত্রে যদি পানাহার থেকে বা স্ত্রী সহবাস থেকে বিরত থাকে, অর্থাৎ রোজা ভঙ্গ হওয়ার কারণ যদি তার সাথে না ঘটে, তাহলে সেই ক্ষেত্রে সূর্যটা ঠিক যখন মাথার উপরে থাকে, এই মাথার উপরে থাকার এক ঘন্টা আগে, ধরে নিন সূর্যটা ঠিক বারোটার সময় আমার মাথার উপরে থাকে, আপনার এগারোটার আগেই যদি নিয়ত করেন যে আজকে আমি রোজা রয়েছি, আর যদি শর্ত এটা পাওয়া যায় যে আপনি রোজা ভঙ্গের কোনো কারণ আপনার সাথে ঘটে না, অর্থাৎ কোনো খাবার খান নাই, পানি খান নাই বা স্ত্রী সহবাস করে নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনার নিয়ত হয়ে যাবে, আপনি ওই দিন রোজা রাখতে পারবেন, সমস্যা নেই। আর নিয়ত আপনি যখন ইফতার করবেন, ইফতার করার পরেই আপনি নিয়ত করলে হয়ে যাবে যে আমি আগামীকাল রোজা রাখবো, বাস, এটাও আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি রোজার নিয়ত করতে পারেন, ইফতারের দোয়া পড়তে পারেন এবং পাশাপাশি নিয়ত ভুলে গেলে সূর্য হেলে যাওয়ার এক ঘন্টা আগে নিয়ত করলে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ।